পশ্চিমবঙ্গের এই দৃশ্য, সকাল ঠিক পাঁচটা, শীতের কুয়াশা এখনও কাটেনি, অথচ স্টেশনে দাঁড়িয়ে হাজার হাজার যুবক যুবতী, কেউ কলেজের পড়ুয়া, কেউ গ্র্যাজুয়েট, আবার কেউ মাস্টার্স শেষ করা। আর একটা জিনিস কমন, সবার হাতে শুধু একটা অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড। স্টেশনে, বাস স্ট্যান্ডে এবং প্রায় সকল গাড়িতেই একটি না একটি পড়ুয়া আপনি দেখেইছেন গত তিরিশে নভেম্বর। হ্যাঁ, শুধু একটা সরকারি চাকরির পরীক্ষার জন্য ট্রেন ভরে ভরে মানুষ যাচ্ছে, বাসে ঝুলে ঝুলে যাচ্ছেন ছাত্র এবং ছাত্রীরা। এটাই আজকের পশ্চিমবঙ্গের বাস্তবতা। এই ভিড় কোনো উৎসবের নয়, কোনো ম্যাচের নয়, এটা বেঁচে থাকার ভিড়। তিরিশে নভেম্বর পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষায় মোট ভ্যাকান্সি এগারো হাজার সাতশো উনপঞ্চাশ পদ, আর পরীক্ষার্থীর সংখ্যা লাখ লাখ। রাজ্যের প্রায় প্রতিটি স্টেশনে, বাস স্ট্যান্ডে সকাল থেকেই ভিড়। অধিকাংশ শিক্ষার্থী রাত তিনটেয় উঠে বাড়ি থেকে বের হয়েছে, কারণ যদি তারা ট্রেন বা বাস মিস করে ফেলে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ভিডিও। সাধারণত এক জেলার পরীক্ষার্থী আর এক জেলায় গিয়ে পরীক্ষা দিচ্ছে। কোন জেলার কোন পাড়ার কোন গলিতে পরীক্ষা হবে তারা সেটা জানে, শুধু হাতে একটি ম্যাপ নিয়ে সকালে বেরিয়ে পড়েছে তারা। ঠেলাঠেলি করে ট্রেনে ওঠা, আবার দু তিন ঘন্টা দাঁড়িয়ে থাকা, তারপর মিলবে পরীক্ষা দেওয়ার সুযোগ। কোনো জায়গায় পরীক্ষার হলের বাইরে অতিরিক্ত ভিড়ের জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। কোথাও কোথাও দেখা গিয়েছে প্রবেশে বিশৃঙ্খলা। তবুও মানুষ থামেনি, কারণ আশা একটাই তাদের শেষ ভরসা। কেন একটি পরীক্ষার জন্য এতটা ত্যাগ স্বীকার করছে? কারণ একদম স্পষ্ট, রাজ্যে হাজার হাজার শিক্ষিত যুবক যুবতীর চাকরি নেই, শিল্প ও বেসরকারি সেক্টরে পর্যাপ্ত বিনিয়োগ নেই, স্কিলের সঙ্গে চাকরির চাহিদা মিলছে না। একমাত্র ভরসা সরকারি চাকরি, যার সংখ্যা কম, তাই প্রতিযোগিতা তো হবেই। সোজা ভাষায়, ডিগ্রি আছে লাখো মানুষের, কিন্তু চাকরি আছে হাতে গোনা। এই জন্যই একটি পরীক্ষার মানে কারো কাছে শেষ আশা, কারো কাছে মর্যাদা, কারো কাছে পরিবারের ভবিষ্যৎ। ভাবুন, একজন ছেলে বা মেয়ে প্রায় দু থেকে তিন বছর এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছে, কারণ বাড়িতে বৃদ্ধ বাবা মা, বোনের পড়াশোনা, পরিবারের ভবিষ্যৎ সব কিছুই একটা চাকরির উপর দাঁড়িয়ে। এই পরীক্ষার ভিড় শুধু সংখ্যা নয়, একটা সংগ্রামী যুব সমাজের ছবি। যেভাবেই হোক চাকরিটা তার দরকার। তিন চার বছর এভাবে পড়াশোনা করার পর যদি সে চাকরি না পায়, তাহলে তার উপর দিয়ে কি যাবে, এটা আপনি নিজে কল্পনা করে দেখুন। হ্যাঁ, বাস্তবতা কঠিন। হ্যাঁ, পশ্চিমবঙ্গের বেকারত্ব উদ্বেগজনক, কিন্তু আমাদের একটা জিনিস ভুলে গেলে চলবে না, আমাদের জয়ের সম্ভাবনা শুধু একটি সরকারি চাকরি নয়। সরকারি চাকরির প্রিপারেশন নেওয়া ভালো, কিন্তু এর সাথে আপনার একটা স্কিল শেখা অত্যন্ত জরুরি, যেমন computer skill, digital marketing, coding, online freelancing, English communication এবং বিভিন্ন স্কিল। বা আপনি এর সাথে সাথে একটি ব্যবসা শুরু করতে পারেন। প্রোটেস্ট তো অনেক হলো, আন্দোলন তো অনেক হলো, কিন্তু চাকরির তো খবর আর মিলবে না। কারণ আপনি চাকরি নেবেন নাকি লক্ষ্মীর ভাণ্ডার, সেটা আপনি ভালোভাবেই বুঝেন। যে সকালে তুমি ভোরে স্টেশনে দাঁড়িয়ে এই পরীক্ষার জন্য যুদ্ধ করছো, সেই আগুনটাই জীবনে ধরে রাখো। জীবন তোমাকে বারবার চ্যালেঞ্জ দেবে, কিন্তু একজন সত্যিকারের বাঙালি যোদ্ধা ঠিকই ফিরে দাঁড়ায়। আজ পরীক্ষা কঠিন, আগামীকালে কোনো না কোনো দিকে সফলতা অবশ্যই আসবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখা দরকার। জাগো, শেখো, লড়ো, কারণ তোমার ভবিষ্যৎ তোমার হাতেই।